যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আছে ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা।
তেলাপোকা
আমি মিথ্যা কথা একটা বলবো না, মনে রাখেন।
আপনাকে বলে নাই, আপনাকে বলি নাই তো, আমি বলি না, কে বলেছি?
আমার নব্বই বছর বয়স, এই দেশের মানুষ যে কি করতেছে
আপনি তো বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি। শুধু একটা স্যাম্পল, চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর, দুই বছর।
এটা ঘরে রাখছো কেন?
আমরা সিদ্ধান্ত দিয়েছি দুইটি, এটি গণমাধ্যমের মাধ্যমে এটা অলরেডি চলে পাবলিশ হয়ে গেছে। দুইটি সিদ্ধান্ত, একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, এটি গায়ে তেলাপোকা পায়খানা করে দিয়েছে।
ওটাও একটা মেডিসিন।
কথা বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা? ওই যে পায়খানা, এই যে এখনো ঘুরতেছে এদিকে। একটা ল্যাব থাকতে হয় না, ল্যাবরেটরি থাকতে হয়, স্পেশালিস্ট থাকতে হয়, আছে এগুলো। এগুলো সব পায়খানা, এই যে পায়খানা আপনি দেখতে পাচ্ছেন পায়খানা। কিসের পায়খানা হতে পারে এগুলো? তেলা পোকার পায়খানা। কয়টা দিয়েছিলাম? ষোলোটা। আর চার বিশ, আর চার
লুকাইতে পারি না।
পঁচিশ, ছাব্বিশ। এই যে তেলাপোকা এখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দৌড়াদৌড়ি করে।
দেখাই যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আছে ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা।
তেলাপোকা উপাদান।
ওনার ফাদার একটু।
শুক্র জীবন ফিরে নিয়ে আসবে নাকি?
ড্রাগ লাইসেন্স তো নাই।
বলেন ড্রাগ লাইসেন্স নেই, তারপর হচ্ছে
ড্রাগ লাইসেন্স আছে,
আয়ুর্বেদিকে কিন্তু
তারপরে যে আপনার
ড্রাগ লাইসেন্স নাই কিন্তু।
অভিযান অভিযান করে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
এই এই যে আয়ুর্বেদিক যে মেডিসিন গুলো যে তৈরি করা হয় এখানে,
হ্যাঁ,
এই মুহূর্তে তার কাছ থেকে আমরা একটু জানতে চাই আসলে কি কি অভিযোগ তার
যেটা পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, ল্যাব ছাড়া, পরীক্ষা নিরীক্ষা ছাড়া তৈরি করা হয়, এগুলি কি আসলে মানুষের, এগুলি কি?
এগুলো এগুলো ন্যাচারাল ভাইয়া। এগুলা যেমন স্যার আমি বলি ওনাদের,
বলেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার বক্তব্যটা একটু বলেন।
হুম বলেন বলেন
এই পিস থেকে না তো একটু একটু
জি
বলেন।
পিস থেকে না, বলেন।
হুম
আমি বলি, এগুলা যেমন অশ্বগন্ধা, শিমুলমূল, এগুলো হচ্ছে ন্যাচারাল পাউডার, এগুলা দিয়ে ওষুধগুলো তৈরি করা।
আচ্ছা
আর যে বড় ভাই উনি হচ্ছে হাকিম মানুষ, হ্যাঁ, সো উনি এগুলো আগে থেকে তৈরি করে।
আচ্ছা, হাকিম মানুষ বলতে কি তার কোন ধরনের সার্টিফিকেট আছে?
হাকিম, এই যে আয়ুর্বেদিক মেডিসিন মানে আয়ুর্বেদিক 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 লাইসেন্স আছে ওনার।
আচ্ছা আচ্ছা, তো কোন পড়াশোনা কোথায় করেছেন? লাইসেন্স আছে?
জি,
আচ্ছা আচ্ছা
উনি উনি কোনো মানে হচ্ছে আয়ুর্বেদিকের উপর পড়ালেখা করেছেন।
উপাদানগুলো দেখছেন এখানে,
আচ্ছা, আপনার আপনার কোন
এর ভিতরে আছে মেডিসিন তৈরির উপাদান, ডাস্টবিনের ভিতর রেখে দিয়েছেন।
আচ্ছা, আমরা একটু ক্লিয়ার না, আমরা একটু ক্লিয়ার না, নতুন লাইভে ঢুকলাম, একটু যদি একটু বলেন।
আপনি পরে আসছেন, আমি ওই ওই যে কর্নারে রেখে দিয়েছেন ময়লা আবর্জনা স্তূপের মধ্যে, সেখানে উনি উনি রেখেছেন কি মেডিসিন তৈরি করার বিভিন্ন উপাদান।
আচ্ছা
ওই যে বলতেছেন কি হস্য, বলেন হস্যগন্ধা, আর কি কি অশ্বগন্ধা, শিমুল মূল ইত্যাদি ইত্যাদি, এগুলো ময়লা আবর্জনা স্তূপের ভিতর রেখে দিয়েছেন।
অশ্বগন্ধা, শিমুলমূল, শিমুলমূল।
আচ্ছা আচ্ছা,
এবং আমার কাছে মনে হলো যে ফেলে দেওয়ার জন্য, পরে উনি বলছেন এগুলি হচ্ছে মেডিসিনের উপাদান।
না স্যার, এগুলো সব মেডিসিন উপাদান না।
আচ্ছা, এটা আসলে মানে মানব দেহের জন্য কতটুকু ক্ষতিকারক?
ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে যে ওষুধের, মানে অসুখের জন্য ওষুধগুলো খাওয়া হচ্ছে, এর সাইড ইফেক্ট কি হতে পারে এই তো কোনো গবেষণা নেই তার, এটা গবেষণা রাইট, কোনো আইডিয়াই নেই তার।
জানেও না।
মেয়াদ উত্তীর্ণ আছে তিন থেকে চার বছর আগে।
আয়ুর্বেদিক ওষুধ, গোপন রোগের ওষুধ উনি চিকিৎসা করেন এবং তৈরি করেন। এখানে তার তৈরি করার লাইসেন্স সেটি নেই এবং ল্যাব নেই, এখানে পরিবেশ তো নেই। উনি ওই যে সিলে, এই যে সিলে দেখেন ডিক্লারেশন দিয়েছেন উনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কি মেডিকেল অফিসার, কি officer, medical officer,
Direct officer,
medical officer, medical officer.
hmm medical officer.
অথচ ওই প্রতিষ্ঠানের সাথে না কোনো সংযোগই নেই, যোগাযোগই নেই। উনি এখানকার মেডিকেল অফিসার।
এটা তো জালিয়াতি,
চরম জালিয়াতি, প্রতারণা।
চরম জালিয়াতি।
মানুষের বিশ্বাস নেই।
আপনি একটু বলেন তো এগুলো আসলে এই এই ধরনের কর্মকাণ্ড কেন করেছেন? এই যে মানুষের যে একটা জীবন নাশের সাথে একটা মানে মানুষের এই আয়ুর্বেদিকের উপর যে বিশ্বাস আস্থা রয়েছে, সেই জায়গাটা আপনি তো আসলে বলা চলে যে অনেকটা নষ্ট করে দিয়েছেন এই ধরনের
এটা
কত বছর ধরে এই চিকিৎসাটা দিয়ে যাচ্ছেন?
কর্মকাণ্ড। এবং কত
এই জায়গায় পঁচিশ বছর, বিশ পঁচিশ বছর।
আপনি তাহলে পঁচিশ বছর ধরেই কিন্তু এই ধরনের আপনি কাজ করে যাচ্ছেন।
না,
তাহলে
কি করেছে এর আগে, কি করেছে?
এটা আমার বড় ভাইয়ের দোকান। হ্যাঁ, জি।
আপনি বড় ভাইয়ের দোকান, এই যে দুই বছর তিন বছর মেয়াদ উত্তীর্ণ যে ওষুধগুলো, এগুলো খেলে
না, এগুলা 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 কাউকে দেওয়া হয়নি, এগুলা রাইখা দেওয়া হয়েছিল একটা কর্নারে, এরকম না এর কোনো ডিসপ্লে দেওয়া হয়েছিল।
সেটা
মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোনো ডিসপ্লে দেওয়া হয়নি।
আচ্ছা ওই
সেটা রাখছেন কেন?
যেগুলা ডিসপ্লে দেওয়া হয়েছে এগুলা দেখেন আপনার কোনো মেয়াদ উত্তীর্ণ আছে।
আচ্ছা ওই যে মেডিকেলের ইয়াটা ব্য- ব্যবহার করেছেন আপনারা, হ্যাঁ, এ বিষয়ে কি বলবেন?
এই যে কে এম নুরুল নুরুল আমিন কে
আপনার
নুরুল আমিন কে নুরুল আমিন কে
নুর আমিন ওই যে বড় ভাই, ওনার দোকান।
এই যে নুরুল আমিন, উনি medical officer,
জি
K M Nurul Amin.
Bangabandhu university, তার মানে বঙ্গবন্ধু, বুঝতে পারছি।
বিএসএমইউ, এটা হলো আহ,
এই যে উনি যে এটা মেডিকেল অফিসার হিসেবে উনি যে ব্যবহার করেছে, আসলে এটার সাথে কি ওনার কোনো সংশ্লিষ্টতা আছে?
সে- সেখান থেকে তিনি পড়াশোনা করেছেন এরকম কোনো কিছু?
আসলে কি উনি, না না উনি বলছে মেডিকেল অফিসার, মানে কি বিএমএসসি এর মেডিকেল অফিসার উনি।
জি না, এটা এটা।
তাহলে দেখেন, তাহলে যে এই ধরনের যে প্রতারণা করাটা কি ঠিক বলেন তো?